বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চলছে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা ও মিছিল। সেই উপলক্ষে শনিবার আরামবাগের সালেপুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 21শে জুলাইয়ের সমর্থনে এক বাইক মিছিলের পাশাপাশি পথসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেড়া, প্রাক্তন প্রধান সঞ্জিত অধিকারী, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বিদ্যুৎ চক্রবর্তী, প্রধান শেফালি সর্দার ও উপপ্রধান উত্তম বেড়া সহ তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা। অন্যদিকে আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নেতাজি স্কোয়ারে এক পথসভার আয়োজন করা হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক স্বপন নন্দী, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায় ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা। এছাড়াও কামারপুকুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক পথসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের উপাধ্যক্ষ অরুণ কেওড়া, গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি সৌমেন দিগার, পঞ্চায়েত প্রধান রাজদীপ দে সহ অন্যান্য জনপ্রতিনিধিরা।
আমাদের এই বাচ্চুদা।
সালেপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে
কোনখান থেকে শুরু হয়েছিল?
শুরু হয়েছিল ডহরকুণ্ডু কালীতলা থেকে, আর শেষ হয়েছে রাংথালি হসপিটাল মোড় পর্যন্ত।
কে কে এরপর কি হবে?
এখানে এসে পথসভা হবে। পথসভায় উপস্থিত আছেন, আপাতত এসে গেছেন আমাদের হুগলি জেলার সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, উপস্থিত আছেন আমাদের আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেরা, আমাদের এক্স প্রধান সঞ্জিত দা, আমাদের প্রধান শেফালি সর্দার থেকে আরম্ভ করে আরও অঞ্চলের নেতৃত্ববৃন্দ এবং বুথ সভাপতি, বুথ কর্মীবৃন্দ।
আগামী 21শে জুলাই যে ধর্মতলায় শহীদ স্মরণে যে 21শে জুলাই
বিদ্যুৎ চক্রবর্তী,
কি পদে আছে?
সালেপুর অঞ্চল প্রেসিডেন্ট।
দেখুন, 21শে জুলাই শহীদ দিবস হলো প্রত্যেকটি তৃণমূল কংগ্রেসের কর্মীর কাছে একটা আবেগের বিষয়। তো এখান থেকে যারাই তৃণমূল কংগ্রেস কর্মী আছেন সবাই যেতে চাইছেন, কিন্তু আমরা তাদের যাওয়ার জন্য ব্যবস্থা করতে পারছি না, পর্যাপ্ত বাস পাচ্ছি না, আমরা ছোটো গাড়িও সেভাবে ব্যবস্থা করতে পারিনি। তবে আমরা এই অঞ্চল থেকে 8 থেকে 10টি বাস এবং বেশ কয়েকটি ছোট গাড়ি আমরা করেছি কর্মীদেরকে আমরা নিয়ে যাওয়ার জন্য।
মিছিলে কত লোক হয়েছে আজকে?
সম্মানীয় সঞ্জীব অধিকারী,
আজকের মিছিলে আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় 350 থেকে 400 বাইক আছে এবং 45টা টোটো আছে, যেখানে প্রায় 1000 থেকে 1200 মানুষ আজকের এই মহামিছিলের র্যালিতে অংশগ্রহণ করেছে।
প্রাক্তন প্রধান সালেপুর পঞ্চায়েত ও বিশিষ্ট অঞ্চল সহসভাপতি মোটরসাইকেল
আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সামনে যে 21শে জুলাই, সেই 21শে জুলাইকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে 21শে জুলাইয়ের যে শহীদ তর্পণ, সেই শহীদ তর্পণ করতে সালেপুর 2 নম্বর অঞ্চল থেকে যেন সব থেকে বেশি লোক যায় তার সমর্থনে আজকে আমাদের এই মহামিছিল।
সকল কর্মী 21শে জুলাই সমর্থনে যে মহামিছিলের আয়োজন করা হয়েছে সালেপুর দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেই মহামিছিল দক্ষিণ ডহরকুণ্ডু কালীখোলা থেকে শুরু হয়েছিল।
আজকে আমাদের এই মিছিলটা শুরু হয়েছিল সালেপুর 2 অঞ্চলের ডহরকুন্ডু গ্রাম থেকে রাংতাখালী হসপিটাল মোড় পর্যন্ত।
যথারীতি রাস্তাখালী
আমার নাম উত্তম বেরা, সালেপুর 2 অঞ্চলের উপপ্রধান।
বাজার পর্যন্ত আমাদের সেই
হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি, আমাদের অভিভাবক, আমাদের খুব কাছের মানুষ কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়।
স্মরণে রক্ত ঋণ শোধ করো। তাই আমরা 21শে জুলাই আমরা সকলে মিলে পায়ে পায়ে প্রতি বছরের ন্যায় আমরা সেই ধর্মতলায় যাব।
নমস্কার, আপনারা দেখছেন ফেসবুক লাইভ। আরামবাগের সাংগঠনিক আরামবাগের 21শে জুলাই সমর্থনে যে পথসভা, সেই পথসভায় সদস্য বেড়াচ্ছেন আরামবাগের তৃণমূল নেতৃত্ব তথা কর্মী।
আপনারা জানেন কেন এই 21শে জুলাই? কারণ আগে সিপিএম ভোট করতো, রামের ভোট শ্যাম দিত, শ্যামের ভোট যদু দিত, যদুর ভোট মধু দিত, যে যার ভোট লুট করতো।
সমস্ত চিত্রটা আমরা সরাসরি করছি, দেখানোর চেষ্টা করেছি।
দিদি বলবে না, ভোটার আইডেন্টি কার্ড না করলে ভোট দেওয়া যাবে না, no vote no identity card. সেই জন্যই আপনারা জানেন যে রাইটার্স বিল্ডিংয়ে তখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশ মন্ত্রী ছিল। তখন আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তখন বাংলার তিনি যুব সভানেত্রী ছিলেন, দিদি ছিলেন, সেই সময় ডাক দিয়েছিলেন। আমরাও তখন, আমরা যারা আমরা পুরনো আছি, আমরা তখন কলকাতায় গেছিলাম।
পথসভা থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি তুলে দেওয়া ফেসবুক লাইভের মধ্যে দিয়ে আপনারা দেখতে থাকুন সেই চিত্র সরাসরি আমরা তুলে ধরার চেষ্টা করছি।
আমরা যখন বড় গড়ির তলায় আমরা জড়ো হয়েছিলাম, ওখান থেকে হয়ে আমরা বড় বাজার হয়ে যখন টিপনের কাছে গেছি, সেখানে কিভাবে যে কি নৃশংসভাবে পুলিশ অত্যাচার করছে, গুলি চালাচ্ছে, একদম মারধর করছে, একদম যাচ্ছে তাই। আমাদের দিদিকে কিভাবে মারধর করেছে আপনারা সমস্তই জানেন।
একটু আগে এসো, সোজা করো, সোজা।
দেখুন, 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মীদের কাছে একটা আবেগের দিন, প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে একটি দুঃখের দিনও বটে।
উপস্থিত আছেন কামারপুকুর প্রভাতপুর পঞ্চায়েত সমিতির মুখ্য কর্মকর্তা আমার ভাই অমর ভৌমিক এবং উপস্থিত আছেন আমাদের গোঘাটের প্রভাতপুর পঞ্চায়েত শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় ভাই দেবাশিস,
তার কারণ আজকে আমি বা আপনি যারা আজকে সুন্দরভাবে স্বস্তিতে বেঁচে থাকতে পারছি গণতান্ত্রিক অধিকার নিয়ে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন 1993 সালের 21শে জুলাই এই লড়াইটা করেছিলেন বলে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করে 34 বছরের বাম অপশাসনকে সরিয়ে দিয়ে আজকে মানুষের শাসন গণতান্ত্রিক পরিবেশেতে আজকে মানুষের যে অধিকার সেটা প্রতিষ্ঠিত হয়েছে।
আমার প্রাক্তন ব্লক সভাপতি সবার মাথার উপরে রয়েছে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দুটা কথা বর্তমান অবস্থায়
তাই 1993 সালের সেই মর্মাহত দিন 21শে জুলাই 13 জন তরতাজা শহীদদের শ্রদ্ধা জানাতে আমরা প্রতি বছর 21শে জুলাই যাই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, এবং সেই 21শে জুলাইকে কেন্দ্র করে আমাদের মধ্যে একটা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি কর্মীদের উপর একটা আবেগ কাজ করে।
আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে এবং আজকে যারা উপস্থিত হয়েছেন পথ চলতি মানুষ যারা শুনছেন, আশেপাশে যত দোকানদার আছেন, স্থানীয় ব্যবসাদার প্রত্যেককে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি দু চারটে কথা বলব।
সেই আবেগ নিয়েই আজকে কামারপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আজকের এই মিছিল এবং পথসভা অনুষ্ঠিত হচ্ছে।
আমরা এমন একটা লজ্জাজনক কলঙ্কজনক অধ্যায় ফেলে এসেছি যেটা আমাদের কাছে লজ্জা।
বহু নেতৃত্বরা এখানে উপস্থিত রয়েছেন। আমাদের মাথার ওপর যারা মহিরুহ হয়ে রয়েছেন, প্রাক্তন ব্লক সভাপতি শাহাবুদ্দিন সাহেব, প্রাক্তন ব্লক সভাপতি অরুণ কেওড়া সাহেব, আমাদের বর্তমান ব্লক সভাপতি সৌমেন দিগার, আমাদের প্রভাত ব্যানার্জি, আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সহসভাপতি, বর্তমান পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চলদা থেকে শুরু করে মকবুলদা থেকে শুরু করে আরো অনেকে, আমরা সবাইকে নিয়ে এই 21শে জুলাইয়ের আবেগ আমরা একে অপরের মধ্যে ভাগাভাগি করে নিচ্ছি।
দীর্ঘ 34 বছর ধরে বামফ্রন্টের যে অপশাসন, খুন, সন্ত্রাস, রাহাজানি, ধর্ষণ রক্তাক্ত ছিল সারা পশ্চিমবঙ্গ। আমরা এখনো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াতে দেখি নাঙ্গলের ঘটনা, ভাতারের ঘটনা, বর্ধমানের সাইফালি হত্যাকাণ্ড,
এই আবেগকে আমরা আরো বেশি করে মানুষের মনের কোণে কোণে সঞ্চার করে দেওয়ার জন্য আজকের এই আমাদের কর্মসূচি।
দলীয় নির্দেশ অনুযায়ী 21শে জুলাইকে সামনে রেখে গোঘাট 2 নম্বর ব্লকের প্রস্তুতি সভার সাথে সাথে প্রতিটি অঞ্চলের প্রস্তুতি সভা এবং মিছিল সহ পথসভা, তারই আজকে কামারপুকুর অঞ্চলের পরিচালনায় উদ্যোগে কামারপুকুর অঞ্চল সভাপতি রাজদীপদের ব্যবস্থাপনায় কামারপুকুর অঞ্চলের যে এই মিছিল সহকারে পথসভা, সেই পথসভার যে হারে জনজোয়ার পরিণত হয়েছে, আমরা খুবই আপ্লুত যে এবারের 21শে জুলাইকে আমরা বিগত দিনের সমস্ত রেকর্ডকে ছাপিয়ে যেতে পারবো যদি এইভাবে মানুষের ছাড়া পেতে পারি। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে যেভাবে কাতারে কাতারে মানুষ, আজ মহিলারা বিশেষ করে যেভাবে এই 21শে জুলাই শহীদদেরকে শ্রদ্ধা জানানোর জন্য আজকের এই মিছিল এবং পথসভায় পা মিলিয়েছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।